কুরবানি হয়ে গেল রাজনৈতিক কুরবানি কুরবানি হয়ে গেল সামাজিক কুরবানি বলে হুজুর সামাজিক কুরবানি কি আমি এত টাকার মালিক যদি কুরবানি না দেই সমাজ কি বলবে আমি এত টাকার মালিক যদি কুরবানি না দেই সমাজ কি বলবে সেই জন্য আমরা কুরবানি দিলাম সেই জন্য কুরবানি দিলাম এই কুরবানি রব্বে কালিমের দরবারে মঞ্জুর হবে না কবুল হবে না আর একটা কুরবানি আছে পাল্লা পাল্লি পাড়াপাড়ির কুরবানি বলে হুজুরে এটা কেমন আব্দুল করিম কুরবানি গরু আনছে দেড় লাখ টাকা দিয়া আমি দুই লাখ টাকার একটা আনবো ও আনছে পাঁচ লাখ টাকা দিয়া আমি দশ লাখ টাকার একটা আনবো এই কুরবানি হবে না আবার কুরবানি গরু কিনতে গেছেন গরু কিনলেন ধরেন দুই লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আসছেন আপনার উদ্দেশ্য সৎ বাড়ি আনার পরে হোম মিনিস্টার যিনি আছে হোম মিনিস্টার আমার কুরবানি আল্লাহর জন্য কুরবানি কার জন্য না না জোরে বলেন কুরবানি কি আল্লাহর জন্য হয় না ফ্রিজের জন্য হয় এখন ফ্রিজের জন্য আল্লাহর জন্য জন্য দেন আল্লাহর জন্য হিসাব করলে কোরবানি অনেকেরই হয় না কারো সুদের টাকা আসতে বলবেন না জোরে বলবেন আমি জানি মেহেরপুরের মানুষ মরা না এটা তাজা মানুষ পরিশ্রম করা মানুষ একসাথে বলে কথা কান জোরে বলে কারো সুদে টাকা কারো ঘুষে টাকা সুদে টাকা দিয়ে করু করব করু করা এটা আর সুর জমাই দেওয়ার ভিতরে তফাত রইল কি সুরও হারাম আর সুদের টাকার গরু হরা কি কথা বলন জোরে বলেন ঘুষে টাকা ঘুষে টাকার গরু হরা ওই শূরের গোশত হারাম তো দুটোই হারাম কোনোটাই তো হালাল না তুই যা সেটা সেটা চাই হেতাতে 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 একই কথা কি কথা বলন জোরে বলেন তাহলে কুরবানি কি আমাদের জন্য আল্লাহর জন্য না ফেরেশতাদের জন্য আবার রাজনৈতিক কুরবানি আছে কি ভাবতেছেন কি রাজনৈতিক কুরবানি নেই রাজনৈতিক কুরবানি যে দশ লাখ টাকার গরু যদি কুরবানি না দেই তাহলে আমার ভাইতে ঠেকতে আছে ওরা গোস্ত টোস্ত পাবে না আর ওরা গোস্ত টোস্ত না পালে সারা বছর পরে কুরবানি আসতেছে ওরা তো আমার সাথে থাকবে না ভোট টোট দেবে না বুঝতে পারছেন এটা নাম হচ্ছে রাজনৈতিক কুরবানি কথা খারাপ করতেছি ভাই না একটা কথা খারাপ সব যুক্তি সম্পন্ন কথা রাজনৈতিক কুরবানি আপনি বলে দেন কুরবানিটা আমার জন্যই হবে তো ধরেন কুরবানির গরু দুই লাখ টাকা দিয়ে নিয়ে আসছে তো হোম মিনিস্টার গরু বাড়ি আনার পরে হোম মিনিস্টার বলতেছে করিমের বাপ গরু কত নিচে দুই লাখ কি পাশের বাড়ির মরজিনার বাপে গরু লয়েছে দুই লাখ টাকা দিয়ে এসে তো বড় তাজা গরু সেখানে গরুর গোস্ত হবে সাত মন আট মন তুমি যেটা আনছো তুমি করছো কি এইভাবে কাজ করে নাকি নাকি এই শুরু গেছে জ্ঞান জ্ঞান ইতিমধ্যে আপনি চিন্তা করলেন হাই হ্যাঁ কত তো সত্য রে মর্জিনার গরু আনছে সাত লাখ টাকা দিয়ে দুই লাখ টাকা দিয়ে সেটার গস্ত হবে সাত মন আট মন আমি একটা আনছি দুই লাখ টাকা দিয়ে হেটের গোস্ত হবে ছয় মন তা আমি লস করে বলছি এই যে যখনই কবেন যে আমি লস করছি তো কুরবানি শেষ কি শেষ এবার হিসাব করে দেখেন বাংলাদেশের কুরবানি হয় এবার হিসাব করে দেখেন বাংলাদেশের মানুষের কয়জনের কুরবানি হয় হিসাব করে দেখেন যান হিসাব করে কয়জনের ঠিক মতো কুরবানি হয় এবার হিসাব করে যান আপনার আমি পরিসংখ্যান বুঝেই দিলাম এই জন্য আল্লাহ বললেন বল হুজুর বলেন ইন্ন সালাতি সালাত আমার জন্য ও নসুকে আমি আল্লাহর জন্য ও মাহইয়া আমি আল্লাহর জন্য জীবন আমি আল্লাহর জন্যে জীবন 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 আমি আল্লাহর জন্যে जिंदगी আল্লাহর জন্য যেমনে যা করবেন সব হবে আপনি রুটি রুটি করেন আল্লাহর ব্যবসা করেন আল্লাহ কৃষি কামার জন্য আল্লাহর জন্যে আপনার জিন্দগি হবে আল্লাহর জন্যে হজে যাবেন আল্লাহর জন্যে বাংলাদেশে হজ কয়জনের হ কিছু যায় নিজের নামে আগে হাজি লাগানোর জন্য কি কথা কেন কে কে আছে নিজের নামের আগে হাজি লাগানোর জন্য হজে যায় কেউ আছে সুদে টাকা দিয়ে হজে যায় কেউ আছে ঘুষে টাকা দিয়ে হজে যায় কেউ আছে জনগণের অর্থ মেরে দিয়ে হজে যায় কেউ আছে আত্মীয় স্বজনের হক মেরে দিয়ে হজে যায় কেউ আছে বা ভাইয়ের হক মেরে দিয়ে হজে যায় এমন ভাই আছে বারো বছর ধরে বারো বছর ধরে বোনের হক মিঠাই না তারাও হজে চলে যায় এই হজের চার পয়সা মূল্য নাই কথা কোন ঠিক পয়সা দাম নাই তাহলে বলেন সবকিছু হবে কার জন্য একসাথে বলেন কার নামাজ হবে কার জন্য আল্লাহ নামাজে দাঁড়িয়ে গেলেন ইমাম সাহেব হুজুর শুরু করছে আলহামদুলিল্লাহ মালিকীয় সুন্দর করে নামাজে দাঁড়াইলেন ইমামসব সুন্দর করে ক্যারাপ পড়তেছে আপনি দাঁড়াইলেন নাল্লার সামনে মন চলে গেল গরুর কাছে হায় হায় গরুটা জমিনে মাঠে বেঁধে রাখছিলাম না জানি ই গরু সরে নিয়ে গেল না চলে গেল আপনি নামাজে দাঁড়াইলেন নাল্লার সামনে চিন্তা করলেন জুতা কিনছিলাম পনেরোশো টাকা দিয়া জুতা আসে না সরে লইয়া গেছে তার মানে আপনি নামাজে দাঁড়িয়েছেন কার সামনে আল্লাহ একসাথে বলেন কার সামনে যদি বলেন কার সামনে আল্লাহর সামনে আপনি নামাজে দাঁড়াইলেন আল্লাহর সামনে কিন্তু অন্তর চলে গেল জুতার কাছে আপনি নামাজে দাঁড়াইলেন আল্লাহর সামনে কিন্তু হৃদয় চলে গেল মাঠের গরুর কাছে আপনি নামাজে দাঁড়িন আল্লাহর সঙ্গে কিন্তু অন্তর চলে গেলো ব্যবসার কাসা এই নামাজে মুমিন হওয়া যাবে না এই আল্লাহ কোরআনে বললেন ফুলাহল ম অমিনু নেল্লা দিন আজুম ফি সলাতিহিম হ শিয় খুসু খুজু নামাজ পড়ো ওই মুমিন সাবল কাম যে আমি আল্লাহর জন্য নামাজ পড়ে আমি আল্লাহর জন্য নামাজ পড়ে আমি আল্লাহর জন্য নামাজ পড়ে সে সফল কাম যে আমি আল্লাহর জন্য নামাজ পড়ে সে সকল কাম যে আমি আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ে সলা তাদাই করে সে সফল কাম একই মাংস তিন না সালাম ফিরে তো ভুল হতেই পারে মানুষ ভুল তো সালাম ফিরে মুসল্লিদেরকে বলতেছে মুসল্লিরা আমি যে নামাজ পড়ছি রাকাত রেখা না তিন রেখাত পড়ছি আমার সন্দেহ সন্দেহ লাগতেছে তো মুসল্লি কাহজুর হুজুর আপনি যেমনে ভরছেন আমরা ওইভাবেই পড়ে বলছি তো আর এক মুসল্লি দ্বারা কা হুজুর নামাজ আজকে তিন রাখাতি হয়েছে বলে কেমনে বুঝলেন সবাই কেউ বুঝতে পারলো না আপনি কেমনে বুঝলেন কা হুজুর আমি প্রত্যেক রাখাতে এক দোকানের হিসেব করি আমার দোকান হলো সাইড তো তা আজকে তিন দোকানে হিসেব হয়েছে এক দোকান হলে একটা বাদ আছে বুঝতে পারছো এরকম নামাজি বহুত আছে নামাজের ভিতরে দাঁড়াইয়া দোকানের ভিতরে চলে যায় নামাজের ভিতরে দাঁড়াইয়া এই স্ত্রীর কাছে চলে যায় নামাজের ভিতরে দাঁড়াইয়া ছোটকালে স্মরণে চলে যায় এ নামাজ আপনাকে সফল কাম করবে না মুমিন বানাবে না আপনি মুসল্লি হবেন কিন্তু মুসল্লির ভিতরে দুই ভাগ আছে একটা হলো মুমিন মুসল্লি আর একটা হলো ফাওয়াইল্লী মুসল্লিন মানুষ দেখুন মুসল্লি এই জন্য সলাপ সলাপের ভিতরে শিরিক আছে বলে হুজুর কেমন শিরিক সমাজে একসাথে বিচার সালিশে বসছে বিচার সালিশে বসার পরে চিন্তা করলো ইমাম সাহেব হুজুর ঘোষণা দিল যেহেতু জোহরে আজান পড়ছে আসেন আমরা আজানে নামাজ পড়ে নি এর ভিতরে এমন কিছু নামাজ বিচার সালিসে আসে যারা নামাজ কালাম পড়ে না পেশাব করে পানি লয় না কি বুঝেন নাই মনে হয় আমার কথা অনেকে আছে বিশ্বাস সালিস করে পেশাব করে পানি লয় না কিন্তু বিশ্বাস শালিশি বলছে যখন ঠিক এইরকম নামাজি মসজিদের মধ্যে নামাজে ঢুকলো তখন সে চিন্তা করলো আমি নামাজ পড়ব এখন যদি নামাজে না যায় সমাজ কি বলবে এলাকার মানুষ কি বলবে তখন সে নামাজে গেল সমাজের ভয় এলাকার মানুষের ভয়ে আল্লাহর ভয়ে নামাজে দাঁড়ায় নাই ওই নামাজটা আল্লাহর দরবারে শিরিক হিসেবে গণ্য হবে কারণ সে আল্লাহ ব্যতীত মানুষকে ভয় পেয়েছে এই জন্য তার শিরিক হয়ে যাবে নামাজ নামাজ তো হবেই না নামাজের মধ্যে শিরিক ঢুকবে নামাজে শিরিক নামাজ শেষ নামাজ ভাই কিছু এক কথায় শেষ নামাজ ভাই কিছু নামাজ আছে সব আছে নিয়ত যদি সহি হয় অল্প আমলে কি না যাতে ব্যবস্থা হয়ে যাবে আর যদি সহী না হয় বলে হাজার বছর আমল করলো কাজ অর্থাৎ আপনাদের সামনে এগুলি উপস্থাপন করলাম আল্লাহ আমাদেরকে এগুলি আমল করার তৌফিক দিক সকলে বলে না আমিন না না একসাথে বলে আমিন এই জন্য মুমিনের পরিচয় আপনাদের সামনে তুলে ধরলাম মুমিনের পরিচয় তার মানে এখন মূল অর্থটা কি আমাদের সব কিছু কার জন্য হতে হবে সাথে আল্লাহর জন্য করতে হবে যদি করতে পারেন তাহলে সব কিছুতে কামিয়াব হবে আর যদি না করতে পারেন অভুত পরিমাণ দানও যদি করেন তাও লাভ হবে আপনার জীবন যুদ্ধে শহীদ হয়ে গেলেও কাজ হবে না আপনি সারা জীবন নামাজ পড়লেন হেরেমে নামাজ পড়লেও কাজ হবে আপনি লক্ষ লক্ষ হাদিস মুখস্থ থাকলেও কাজ হবে না যদি আমল এ সাথে না হয় আল্লাহর জন্য না এই কথা মনে রাখবে আল্লাহ আমাদেরকে বুঝার দান করুন সকলে বলে না আমি কিছু আপনারা আশা করি বুঝতে পারছেন এই কথাগুলি আপনারা বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন দান করবেন অধিক পরিমাণে দান করবেন অধিক পরিমাণে সৎকা দিবেন আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করে দান করলে কি হয় একটা ঘটনা বলবো ইমাম আবুল ফরাজ বছর আগে তার একটা কিতাব কিতাবেনের ভিতরে তিনি ঘটনাটা লেখছেন একসাথে বলবেন আল্লাহ না না জোরে বলেন জোরে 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 না আমি জানি রাত বেশি আপনারা দিনে পরিশ্রম করে কষ্ট দেব না আলোচনার ইতি টেনে নিয়ে আসছি ঘটনাটা আপনাদের সামনে উপস্থাপন করে এখান থেকে কিছু শিক্ষা নিয়ে আপনাদেরকে নিয়ে দোয়া করব বাইরে যারা আসেন ভিতরে চলে আসবেন ঘোরাফেরা করবেন না জীবনে বহু ঘুরবেন কিন্তু কতদিন ঘুরবেন হাতপা জুরুতুমুল মাকাবির কবর পর্যন্ত এরপর আর ঘোরাঘুরির সময় নেই কথা ঠিক আছে না এরপর আর ঘোরাঘুরির কোনো সুযোগ নেই ঘুরে আল্লাহ অনেক গুলিয়েছি আচ্ছা এই ছোট ছোট কিছু প্রশ্ন আছে এগুলি উত্তর দিয়ে দিই ঈদের দিন কবর জিয়ারত করা যাবে কি না অবশ্যই যাবে লক্ষ যাবে কোটিবার যাবে ঈদের দিন ঈদের পরের দিন তারপরের দিন ঈদের আগের দিন বছরের যে কোনো দিন যে কোনো সময় আপনি সুবিধাজনক সময়ে আপনি কবর জিয়ারত করবেন কোনো নিষেধ নাই রসুল বলতেন নাহি হেটুকু মাং জেয়ারতির কবুর কবর জিয়ারত নিষেধ করতাম ফাজুর হা তোমরা কবর জেয়ারত করো একসাথে বলবেন না মারহাবা। কবর জিয়ারোপ করবেন মহিলারা কি ঈদের নামাজে যেতে নামাজ করতে পারবে না মহিলারা কোনো নামাজে মসজিদে যাওয়া না মহিলারা ঘরে নামাজ পড়লে যথেষ্ট হবে দেশে যায় সাফি মাজহবের মাসাল অনুযায়ী যায় কিন্তু হানাফি মাজহবের ফতো অনুযায়ী যায় না কেন আপনাদেরকে বলে দিয়ে যায় হাজর তোমর রদি আল্লাহানুর জমানাতে ওমর রদি আহানু দেখলেন নারীরা মসজিদে নামাজ আসে কিন্তু ফেতনা সরিয়ে যাচ্ছে বলে ফেতনা কেমন আপনাদেরকে আরেকটু বোঝাই নারীরা বাজার করে মাঠে যায় আত্মীয় বাড়ি যায় তাই বাড়ি শ্বশুরবাড়ি বিভিন্ন জায়গায় ঘুরতে যায় আমরা বলি না যে তারা বেপর্দায় ঘুরতে যাওয়াটা হালাল এবং জায়েজ এ কথা আমরা বলি না মুহরিম ব্যতীত তাদের ঘুরতে যাওয়া বাইরে যাওয়া নিষেধ আছে তো খুব মনোযোগ দেবেন মহিলারা নামাজে কেন জামাতে যাবে না হজ তোমর দিয়ে লভানুর জমানায় হজ তোমর দেখলেন ফেতনা সরিয়ে যাচ্ছে বুঝতে পারতেছেন আপনার স্ত্রী যদি প্রত্যেক আপনার ঘর থেকে মসজিদে এসে নামাজ পড়তে আসে বাড়ি ভাড়া কি আচ্ছা এটা একটা আপনার মেয়ে যুবতী মেয়েটা প্রত্যেক দিন পা শক্ত নামাজ পড়ার জন্য মসজিদ থেকে বাড়ি থেকে মসজিদে বের হয় তো ফাঁসের বাড়ির একজনে চিন্তা করলো জরিনা পড়তে করতে নামাজে মসজিদে যেহেতু রাস্তা দিয়ে যা তালি জোহরে না পাইলে আসরে পাবো আসরে না পাইলে মাগরিবে পাবো মাগরিবে না পাইলে আশাই পাবো বাংলাদেশে পুলিশ প্রশাসন দুর্বল হওয়ার পরে যে পরিমানে দর্শন বর্ষে আপনার গাশির উঠবে কথা কম না কেন যারা বলে খালি বললেই হবে নাকি মাসলা দিলে হবে নাকি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন আহা আমাদের এই জমানায় যদি ফতনা সৃষ্টি হয়ে যায় তাহলে পরবর্তী যেমন আর ইমানদাররা মুসলমানরা ইমানই দুর্বল হবে অত হজরত ওমর বললেন না তোমরা মসজিদে নামাজ পড়বে না তোমরা দার দার ঘরে নামাজ পড়বে হজরত ওমর একবারে ঘাটা করে নিষিদ্ধ করে দিলেন তোমরা আর মসজিদ আসবে না একসাথে বলবেন আল্লাহ আকবর হ্যাঁ এটাই ইসলামের আসল রূপ এখন কেউ যদি এসে বলবে যে বাজারে যায় ঘাটে যায় এখানে যায় সেখানে যায় মসজিদে যাইতে পারবে না কেন মসজিদে যাইতে পারবেন আর অনেক ব্যাখ্যা আছে হজরতোমরের কাছে যা জিজ্ঞেস করেন যা তিনি খালিবতুল মুসলিম ছিলেন কবরে খেজুরের ডাল দেওয়া যাবে কিনা হাজার বার যাবে কবরে খেজুরের ডাল দিবেন কাঁচা ডাল গেঁড়ে দিবেন কোনো অসুবিধা নেই কবরে খেজুরের ডাল এই জন্য গেড়ে দিবেন এই ডাল যত সময় পর্যন্ত কাঁচা থাকবে তত সময় পর্যন্ত আল্লাহর জিকির করবে আর যত সময় জিকির করবে তত সময় তো জিকিরের কারণে আল্লাহ কবরের আজাবকে হালকা করে দিবে সালাতে নিয়ত কি মুখে পড়া আবশ্যক না সালাতে নিয়ত হলো অন্তরের নিয়ত অন্তরের নিয়তটাই যথেষ্ট আপনার জন্য মহিলা মাহফিল করা যাবে কি না মহিলারা মাহফিল করতে পারবে মাহফিলে বসতে পারবে মাহফিল শুনতে পারবে মাহফিলে যেতে পারবে তারা মাহফিলে এবং তাদের নির্দিষ্ট পর্দার আড়াল ভিতর থেকে তারা করতে পারবে নিষেধ নেই আব্দুল এখানে কারো নাম নিব না এক ব্যক্তি সম্পর্কে লেখা হয়েছেন বাংলাদেশের একজন লা মি ঘরানার এক ব্যক্তি তার থেকে এলেম নেওয়া যাবে কি না আমি কোনো ব্যক্তি সম্পর্কে বলবো না আপনারা এলেম তার থেকে নিবেন কেন এলেম আল্লাহ রসুল আচ্ছা আপনারা বলেন এলেম আপনি আমার কাছ থেকে নেবেন কেন আমার দিকে তাকান এলেম কি আমার কাছ থেকে নেবেন এলেম আপনি দেখবেন সাহাবিরা কেমনভাবে চলছে কি কথা ঠিক আছে না সাহাবিরা স্যার মাঝাবির ইমামরা যে এলেম দিয়ে গেছে আমরা তাদের কাছ থেকে এলেম নেব আমরা অন্য কোনো ব্যক্তি থেকে এলেম নেওয়ার দরকার আমাদের নাই মনে রাখবেন জমি বন্ধক রাখা কি জায়দ আছে এখন কোন সিস্টেমে বন্ধক রাখে আমি জানি না তবে এক সিস্টেমে বন্ধক রাখে যে জমি আমি টাকা দিলাম আমি টাকা দিলাম আপনি জমি দিলেন এরপরে আমি জমি ততদিন খাব আপনি ততদিন পর্যন্ত এই টাকা না দিবেন ততদিন জমি আমি খাব এর ভিতরে অনেক পেস আছে এই খাজনা বাজনা আছে নানান কিচ্ছু থেকে নিয়ে বাংলাদেশে এগুলি চলে এখন অনেকেই বলছেন এগুলি যাবে না অনেকে বলছেন শর্ত সাপেক্ষে যাবে তো এগুলি নিয়ে সারা বাংলাদেশে এই বন্দক টন্দক সিস্টেম সারা বাংলাদেশে আছে তবে আমার দৃষ্টিকোণ থেকে যতটুকু সম্ভব সেব মতো চলাই ভালো কিছু অংশ জমির মালিককে দিয়ে দেবেন তাহলে হালাল হয়ে যাবে অসুবিধা টাকা দিয়ে ফেত্রে আদায় করা যাবে কি টাকা দিয়ে পারেন গম দিয়ে পারেন জব দিয়ে পারেন খেজুর দিয়ে পারেন আপনি খাবার অর্থ যা দিয়ে পারেন সব দিই ফেতরা আদায় করা যাবে কোনো নিষেধ নেই কবর জিয়ারত করার সঠিক নিয়ম কী কবর জিয়ারত করার সঠিক নিয়ম হচ্ছে কবর দিকে ফিরে দাঁড়াবেন পায়ের কাছ থেকে ফিরে দাঁড়াইয়া কবর দিকে দাঁড়াইয়া আপনি দোয়া দুরুত পড়বেন সোরা হাতে এক গ্লাস সুরা সোরা এক গ্লাস পারেন দুরুত পড়েন পরে এরপরে আপনি দোয়া করবেন আপনি এটি হচ্ছে সঠিক নিয়ম মহিলাদের পর্দার বিধান কী মহিলাদের পর্দা ফরজ পড়তেই হবে না করলে কবিরা গুনা হবে ফরজ সালাতে ইমামের সাথে সুরা ফাতেহা মিলাতে হবে কি অবশ্যই ফরজ সালাতে ইমাম সুরা ফাতেহা পড়বে আপনি সুরা ফাতেহা শুনবেন আর ইমাম যদি আস্তে আস্তে মনে মনে পড়ে আপনি চুপচাপ থাকবেন না পড়লেও চলবে অসুবিধা নেই বাংলাদেশে ইসলাম সর্বপ্রথম কারায়নে ছিল অলিয়া উলিয়া নাকি সাহাবি দেখেন সাহাবিক প্রথম এসেছিলেন সাহাবেকরাম প্রথম এসেছিলেন তাবিগণ তাবে তাবিন এসেছিলেন কিন্তু ইসলাম সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত করছেন পরবর্তীতে হজরত আমেক আউলিয়ে ক্রাম। হজরত আউলি ক্রাম ইসলাম সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত করছে অতএব ইসলাম বহু আগে থেকে দেশে আসছে সাহাবেকরাম এসেছিলেন চট্টগ্রামে কিন্তু তাদের ওই জমানাতে ব্যাপকভাবে পরিষিদ্ধি লাভ করে নেই পরবর্তীতে আউলিয়ে একরাম অনেক সময় দিয়েছিলেন কিন্তু সাহাবে একরাম বেশি সময় দেন নাই তারা সময় দিতে পারেননি মাঝাব মানা যাবে কি অবশ্যই মাঝাব মানতে হবে মাঝাব না মানলে আপনি পদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মাঝাব মানতে হবে অবশ্যই না মানলে পদ হবে বলে কি দলিল আল্লাহ বলছেন ফাসা আলু তোমরা জিজ্ঞেস করো আহ জিক্রি আহলু জিকির যারা ওলাম যারা তাদের কাছে ইংটুং তুমলা তুমি যেই বিষয় জানো না তুমি আহলে জিকিরদের কাছ থেকে সেই বিষয়টা জেনে নাও অতএব মজাব মানতে হবে আপনাকে আল্লাহ কোরআনের নির্দেশনা দুই নম্বর প্রশ্ন করেছে পালিয়ে বিয়ে করা যায় আছে কি না পালায় বিয়ে করা যায় না এটা হারাম পালায় বিয়ে করলে ওই বাবা মা বেজার হবে শ্বশুর শাশুড়ি বেজার হবে এটা বিলকুল হারাম বিয়ে করা যাবে না আর পালায় পালায় বেটির সাথে কথা বলবেন সেটা তো এক নম্বরে হারাম কি কথা কন না কেন বিয়ে তো ফরেন হিসেবে আপনি যে কথা কইতেছেন পিটিশ প্রডিউস ওটাও তো হারাম ওটাও না এই কথা বলেও তো হারাম সুরা ফাতিয়া না পড়লে কি সালা আদায় হবে না সুরা ফাতিয়া পড়তেই হবে রমজানের রোজা ভঙ্গ করলে কাপ দিতে হবে কি অবশ্যই দিতে হবে অবশ্যই কাপ দিতে হবে এক রোজার বিনিময়ে আপনাকে ষাট জন মিসকিনকে খাওয়াইতে হবে অথবা এক আপনাকে রোজা রাখতে হবে মানুষ মারা গেলে মাইকিং করা যাবে কি না মানুষ মারা গেলে মাইকিং করবেন সামান্যতমভাবে মানুষ যাতে জানে যে লোকটা মারা গেছে রাত বারোটার পর এসেন নামাজ পড়া যাবে কি এসান নামাজ ফজরের আগ পর্যন্ত পড়া যায় অসুবিধা নেই আবার বলি এসান নামাজ ফজরের আগ পর্যন্ত পরা যায় কিন্তু বারোটার আগ পর্যন্ত পড়া হলো উত্তম বারোটার পরে গেলে একটু অনুত্তম হয় নেকি কম হবে বুঝতে পারছে অতএব মধ্যরাতের আগেই আপনার এটা শেষ করবে হাফাতা জামা কাপড় পরে কি নামাজ আদায় করা যাবে নামাজ হয়ে যাবে কিন্তু সুন্নতের খেলা হাফাতা নামাজ জামা দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিন্তু শূন্যতের খেলা জন্মদিন পালন করা যাবে কি জন্মদিন পালন করা যাবে কিন্তু সেটা বৈধ পদ্ধতিতে সেটা বৈধ কি দোয়াদুরুদের মাধ্যমে নেকের মাধ্যমে সৎকার মাধ্যমে গরিব মানুষের খাওয়ানোর মাধ্যমে হাট্টিমাটিম টিম পাড়া তারা মাঠে পারে ডিম তাদের ঘোরার দূরে ডিম হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ এরপরে বেড়া বেডি স্যারা সেরি লুডালুডি টোনা টুনি এক জায়গায় আইন পড়বে হ্যাঁ ভাড়া করবেন গান বাজনা করবেন এগুলি সম্পূর্ণ বিলকুল আরাম খ্রিস্টানদের প্রথা এগুলি থেকে আল্লাহ আমাদের বাসায় রাখুক সকলে বলে না আমি আশা করি বুঝতে পারছেন সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সার্সি এর ব্যাপকভাবে বলতে গেলে এর পার হবে যাক ইনশাল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ তাবারক নিয়ে আসেন বেশি দেরি করা যাবে না আসেন আমরা তাবারক দেওয়ার আগে আল্লাহর হাবিবকে একটু দাঁড়ায় মহাম বাংলাদেশের সবচেয়ে বড় মিনিস্টার বুঝি ওই প্রাইম মিনিস্টার বলেন আর প্রেসিডেন্ট বলেন প্রধান সেনাপতি বলেন ওনার কাছে কিচ্ছু না কি কথা কান না কে ডিসি বলেন হোম মিনিস্টারের কাছে কিচ্ছু না ওনার পাওয়ার বেশি বাংলাদেশে বিরাট পাওয়ার না উনি যা করবে তাই মানতো কিছু করার নাই যদি গরম ভাত খাইতে চান তাহলে ওনার কথা শুনতে হবে যদি ভালো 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 তাজা তাজা খাবার খেতে চান তাহলে হোম মিনিস্টার যা বলবে সেটা মানতো হবে মানবেন অসুবিধা নেই হোম মিনিস্টার খুশি রাখবে হোম মিনিস্টার খুশি না থাকলে ফেরা আছে বিরাট ফেরার ফেরা তো ব্যবসা করে শান্তি পাবেন না চাকরি করে শান্তি পাবেন না কাজ করে শান্তি পাবেন না মাঠে যায় শান্তি পাবেন না ঘুরতে যায় শান্তি পাবেন না হোম মিনিস্টার খুশি রাখতে হবে হোম মিনিস্টার খুশি রাখাই লাগবে মহিলারা খুব খুশি হইতেছে এই হুজুরি দরকার এই হুঁজুরি দরকার যে হুজুর আপনার পক্ষে কথা কয় না হোম মিনিস্টারের পক্ষে বলতেছে আসলে হোম মিনিস্টার খুশি রাখতে আল্লাহ রসুল আমাদের আম্মাজানদেরকে খুশি রাখতেন একসাথে বলবে না মারহাবা আল্লাহ রসুল নিজে খুশি রাখতেন আম্মাজানদের অতএব হোম মিনিস্টার খুশি রাখতেই হবে যদি না রাখেন আপনার চাকরি শেষ ব্যবসা শেষ কাজ শেষ জিন্দগি শেষ আপনার ঘুমানো শেষ সংসার শেষ সুখ শেষ কিছু পাবেন না ওনার খুশি রাখতে হবে ওনার খুশি রাখবে কানের দুল হাতের বালা গলার মালা মাথার টিকলি নাকের ফুল এগুলি দিয়ে খুশি রাখবে বেশি বেশি করে দিবে কাপড় সুপুর দামি দামিটা দিবে যা সাবি তাই দিয়ে দেবেন অসুবিধা নেই জমি এক পাশে যদি চাই তাও দিয়ে দেবেন তো তুমি খুশি থাকবে দিবেন ওনারা খুশি থাকবে জেন্দেগি তো যাই রে জিন্দগি তো যাই ফাঁকি দিয়া অদী পগ ধর সেদারি দন্তমাসি গুটা চরি সমন জারি গিযা করিযারে শুনারা দো গীত জাই ফাকি দিযা